আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে দুই দিন ব্যাপী যোগ শিবিরের আয়োজন করল পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association কাটোয়ায়। যোগ শব্দটি এসেছে সংস্কৃত শব্দ যোগ থেকে, যার অর্থ একত্রিত করা, যা মন, শরীর ও আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করে। যোগ ও প্রাণায়াম করা মহিলা ও শিশুরা দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করেন। সংস্থার সম্পাদক সমর দাস জানান, যোগাসনের উপকারিতা ও বিভিন্ন আসন সম্পর্কে কার্যকারিতার জন্য আমরা কাটোয়া সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দুই দিন ব্যাপী যোগ শিবির করা হয়। বর্তমানে যুব সমাজকে খেলার প্রতি আগ্রহ আরও তৈরি করতে এবং মোবাইলমুখী থেকে মাঠমুখী করার উদ্যোগ গ্রহণ করে চলেছে পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association. আগামী দিনে আরও প্রশিক্ষণ শিবির করতে চলেছি বলে জানান সমর দাস। এই শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট যোগা প্রশিক্ষক অমর চক্রবর্তী, জাতীয় খেলোয়াড় অজয় কুমার মণ্ডল সহ অন্যান্যরা।
দেখুন, আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে এবছর আমাদের দুদিন ব্যাপী, মানে একুশে জুন এবং বাইশে জুন, আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবছর মানে একবারে ছোট বয়স থেকে, মানে চার বছর পাঁচ বছর বয়স থেকে আপ টু চোদ্দো পনেরো বছর বয়স অবধি যে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা থাকে, তাদেরকে বিভিন্ন আসন সম্পর্কে আমাদের অভিজ্ঞ যারা শিক্ষক আছে তারা প্রশিক্ষণ দিলেন, কোন আসনটা দরকার আছে, কোন আসনটা কার জন্য প্রযোজ্য, এই বিষয়ে তাদেরকে মানে বিভিন্ন আসন দেখালেন। আমাদের উদ্দেশ্য যেটা, বাচ্চাদেরকে বেশি করে খেলামুখী করা, তাদেরকে মাঠে নিয়ে আসা এবং অভিভাবকদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা ছেলে মেয়েদের মাঠে নিয়ে আসুন। যে কোনো প্রয়োজনে আমাদের পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association সমস্ত সহযোগিতার হাত আপনাদের বাড়িয়ে দেবে। যে কোনো ব্যাপারে আমরা আপনাদের সঙ্গে আছি। আপনারা দেখছেন আমরা সমস্ত রকমভাবেই খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়াস করছি। আগামী দিনেও আমরা আরও বেশি করে প্রশিক্ষণ শিবির করতে চলেছি। আপনারা পাশে থাকুন, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ করি। আমার নাম সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association. আপনারা যে দুদিন ব্যাপী বিভিন্ন যোগাগুলো করলেন সব শিক্ষা প্রতিষ্ঠানে, যোগাসন সম্বন্ধে আপনারা কি মানে বার্তা দিতে চাইছেন?
যোগা সম্বন্ধে আমরা বার্তা দিতে যাচ্ছি এইটুকুই যে বর্তমানে যেভাবে হচ্ছে বিভিন্ন টাইপের হচ্ছে মানুষের হচ্ছে রোগ হচ্ছে বাড়ছে এবং চিকিৎসা ক্ষেত্রে যে ধরনের হচ্ছে খরচ বাড়ছে, সেই ক্ষেত্রে যদি আমরা প্রত্যেক দিন হচ্ছে দশ থেকে পনেরো মিনিট হচ্ছে যোগাসন হচ্ছে করি করতে পারি, তাহলে আমরা শরীরের রেজিস্ট্যান্ট পাওয়ারটাকে বাড়াতে পারবো এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে হচ্ছে আমরা রোধ করতে পারবো এবং মানুষকে সুস্থ রাখতে পারবো।
দিবস উপলক্ষে আপনারা কি করলেন?
আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে আমরা মেনলি বিভিন্ন বিভাগের বাচ্চাদের, যেমন আমাদের এখানে আছে পাঁচ বছর বয়স থেকে একদম হচ্ছে চোদ্দ বছর বয়স পর্যন্ত ছাত্রছাত্রী আছে। তো এই বিভিন্ন বয়সের ছাত্রছাত্রী উপযুক্ত কিছু ব্যায়াম, যেমন আমরা শুরুতেই যেমন হচ্ছে যারা পাঁচ বছরের বয়স, যারা একদম প্রথমেই মাঠে আসছে, তাদেরকে আমরা একদম সহজ যেগুলো আমাদের বিশেষ করে ধ্যানাসন যেগুলো, সেরকম যেমন পদ্মাসন, বজ্রাসনের ওপর আমরা জোর দিই, যাতে তাদের মনোনিবেশ করতে পারে পড়াশোনাতে, মনঃসংযোগ যাতে বৃদ্ধি পায়, সেই জন্যে আমরা সেই আসনগুলো করাই। ধ্যানাসনের দিকে আমরা যাই মেনলি। আর যেগুলো হয় আমাদের চোদ্দ বছরের আন্ডার এবং চোদ্দ বছরের অ্যাবাভ চোদ্দ বছরের ছেলে মেয়েদের, তাদের আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে তাদের যে এক্সারসাইজগুলো, শারীরিক সক্ষমতা বৃদ্ধি এবং তার সাথে সাথে মানসিক বৃদ্ধি যাতে ঘটে সেই আসনগুলো যেমন করাই আমরা, যেমন হচ্ছে হলাসন, তারপর বদ্ধপদ্মাসন, তারপর হচ্ছে সর্বাঙ্গাসন, শীর্ষাসন, চক্রাসন, এইগুলো মেনলি তাদেরকে এই আসনগুলো আমরা করাই। তো তাই আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষেই আমরা বাচ্চাদের দুটো ভাগে ভাগ করেছি আমরা, একদম ছোটদের বিভাগের যারা হচ্ছে একদম হচ্ছে সাড়ে তিন বছর বয়স থেকে যাদের বয়স, তাদের আমরা হচ্ছে এই বজ্রাসন, পদ্মাসন, এইগুলো হচ্ছে ধ্যানাসনের উপযুক্ত যে আসনগুলো সেগুলো করালাম। আর যেগুলো হচ্ছে বড়দের, তাদের আমরা হচ্ছে স্বাস্থ্যাসনের দিকে আমরা একটু এক্সারসাইজগুলো বা স্বাস্থ্যাসনের উপযুক্ত যে আমাদের যোগাসন সেগুলো আমরা আজকে প্র্যাকটিস করালাম। এবং এটা গোটা আন্তর্জাতিক যোগ দিবস সারা বিশ্বব্যাপী আজকে যোগ দিবস হিসেবে পালন করা হচ্ছে। তার সাথে সাথে আমরাও এখানে যে আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আমরা আজকে বাচ্চাদের যোগাসন অনুশীলন করালাম।
আপনার নাম?
আমার নাম অজয় কুমার মণ্ডল।